সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরেন্স। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজশাহী মেডিকেলে চলতি বছর প্রথম ডেঙ্গু রোগীর মৃত্যু। চট্টগ্রামে করোনায় আক্রান্ত ৯ জন। মেহেরপুরে সড়কে প্রাণ গেল প্রকৌশলী ও শিক্ষার্থীর। নীলফামারীতে ট্রেনে কাটা পড়ে নিহত ২। পটুয়াখালীর ৮টি উপজেলায় প্রায় ২৫০ সেতুর বেহাল দশা, খুবই ঝুঁকিপূর্ণ বেশ কয়েকটি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত এক ব্যক্তি মারা গেছেন। চলতি বছর ডেঙ্গুতে এই হাসপাতালে এটাই প্রথম মৃত্যু। মৃত ব্যক্তির নাম কবির হোসেন। তিনি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বাসিন্দা। গত ১৯ জুন উন্নত চিকিৎসা নিতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন তিনি। বর্তমানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৫ জন রোগী। এদিকে গত ২৪ ঘন্টায় চট্টগ্রামে নতুন করে ৯ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে, তবে কেউ মারা যাননি। চট্টগ্রামে এই পর্যন্ত করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৯৯ জনে। এর মধ্যে নগরে ৮৮ জন এবং জেলার বিভিন্ন উপজেলায় ১১ জন। করোনায় এখন পর্যন্ত জেলায় মৃত্যু হয়েছে মোট ৬ জনের। রাজশাহী থেকে বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, হাসপাতালে যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন রোগীরা, তাদের সর্বশেষ শারীরিক অবস্থা কেমন দেখছেন এবং জনসচেতনতা বাড়াতে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ কি নেওয়া হয়েছে?
হ্যাঁ দোলা, রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা দেখেছি মশক নিধনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে দোলা, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটি হাসপাতাল। এখানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে রোগীরা আসলে আক্রান্ত হয়ে আসে এবং গত 24 ঘন্টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একজন মৃত্যুবরণ করেছেন, যিনি চাঁপাইনবাবগঞ্জ উপজেলার গোমস্তাপুরের বাসিন্দা। তার নাম কবির হোসেন। তিনি 19শে জুন শরীরে জ্বর সর্দি নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন এবং ভর্তি হন এবং গতকাল রাতে তিনি আসলে মৃত্যুবরণ করেন। এছাড়াও গত 24 ঘন্টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একজন রোগী ভর্তি হয়েছেন এবং সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 4 জন রোগী এবং বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে 5 জন রোগী। তারা বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন এবং যে 5 জন রোগী এখন পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা সবাই মূলত চাঁপাইনবাবগঞ্জ উপজেলার বাসিন্দা। তবে এখন পর্যন্ত রাজশাহী মেডিকেলকে রাজশাহীর স্থানীয় বাসিন্দা ভর্তি নেই। এবং সব মিলিয়ে এখন পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মোট ৭৫ জন রোগী ভর্তি হয়েছিলেন। এর মধ্যে ৫৯ জন রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এবং ৫ জন রোগী বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে ডেঙ্গু আক্রান্তের সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। যাচ্ছি পরের প্রসঙ্গে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুর ২টার দিকে রাজধানীর মগবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত ২২ জুন রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিগত ৩টি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার সহ ২৪ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করে বিএনপি। পরে গত রোববার রাজধানীর উত্তর এলাকা থেকে সাবেক সিইসি KM Nurul হুদাকে গ্রেপ্তার করে ডিবি। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজী হাবিবুল আওয়াল প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে বিডিআর বিদ্রোহী হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। বুধবার রাজধানীর সায়েন্স ল্যাবরেটরিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটি জানানো হয়।
দুইজন পালিয়ে থাকা রাজনীতিবিদ, তারা ওয়েবসাইটের মাধ্যমে, ইমেলের মাধ্যমে তাদের সাক্ষ্য দিয়েছেন। বাকিগুলো আমরা এম্বাসিতে যদি যেতে পারি তাহলে আমরা সেই যেখানে তারা আছে সেই এম্বাসির কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবো, তাদেরকে হয় লিখিত বক্তব্য তাদের আমাদের কাছে উপস্থাপন করুক, কিংবা তাদেরকে অনলাইন করলে আমরা তাদের সঙ্গে কথা বলবো। একজন হলেন মির্জা আজম আর একজন হলো নানু।
রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে দ্বিতীয় পর্বের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে যেসব সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্য হয়নি সেগুলো এই পর্বে আলোচনা হচ্ছে। ২ দিন বিরতির পর বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকাল 10:30টার দিকে শুরু হয় এই বৈঠক। দ্বিতীয় পর্বের ৫ দিনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের অন্তত ৯টি বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে দুটি বিষয়ে একমত হয়েছে দলগুলো, তবে বেশিরভাগ ক্ষেত্রে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। এজন্য উদ্বোধনী বক্তব্যে রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্থে কিছুটা ছাড় দিয়ে হলেও ঐক্যমত্যে আসার আহ্বান জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রমী ঘটনাগুলো ঘটেছে, তার মধ্যে একটা বড় ব্যতিক্রমী ঘটনা হচ্ছে এই যে আমরা এখানে সকলে মিলে কথা বলছি, পরস্পরের বক্তব্য শুনছি, সহনশীলতা প্রদর্শন করছি এবং অন্যদের বক্তব্যগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমাদের অবস্থানটা বলার চেষ্টা করি, যে যে দলেই আছেন। এগুলো অভূতপূর্ব, এগুলো আপনারা আমরা সকলে মিলে অর্জন করেছি, সেই অর্জনকে একটা সাফল্যের দিকে নিয়ে যেতে হবে। সেই চেষ্টাটায় আপনারা সকলেই আন্তরিক, সকলেই সংস্কার চাইছেন, সকলেই একটি জবাবদিহিমূলক রাষ্ট্র চাইছেন, একটি গণতান্ত্রিক ব্যবস্থা চাচ্ছেন। সেই জায়গায় যেন আমরা অগ্রসর হতে পারি ধীর গতিতে। আমাদের একটু সময় তারা হচ্ছে এই যে আমরা জুলাই মাসের মধ্যে প্রক্রিয়াটা শেষ করব।
প্রশ্ন ওঠায়, আদালত অবমাননা মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী পরিবর্তন করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। আমিনুল গনি টিটুকে নিয়োগের পর থেকে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়। এই অবস্থায় তাকে সরিয়ে নতুন আইনজীবী হিসেবে আমির হোসেনকে নিয়োগের আদেশ দেওয়া হয়েছে। এছাড়া অ্যামিকাস কিউরি হিসেবে শুনানিতে অংশ নিতে আইনজীবী NY মশিউজ্জামানকে প্রস্তুতির জন্য এক সপ্তাহ সময় দিয়েছে আদালত। আগামী ২ জুলাই মামলার পরবর্তী শুনানির তারিখ রাখা হয়েছে। ট্রাইব্যুনালে মামলা চলাকালে মানুষ হত্যার লাইসেন্স পাওয়ার বিষয়ে কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন।
উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের নিবন্ধন ও প্রতীক পুনর্বহালের গেজেট প্রকাশের পর বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে দলটির নেতারা এমন দাবি তুলে ধরেন। এছাড়া প্রবাসীদের ভোট সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি নিয়েও কমিশনের সঙ্গে আলোচনা করেন দলটির নেতারা। প্রতিনিধি দলে ছিলেন জামায়াতের সহকারী secretary general AHM Hamidur Rahman Azad, Ehsanul Mahbub Zobayer ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার।
সরাসরি করে। তো এই জায়গায় যদি।
দেশে প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, পরিবেশ বিপর্যয়ে প্লাস্টিক এখন হুঙ্কার দিচ্ছে জীবন ধ্বংস করার জন্য। বুধবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং পরিবেশ মেলা ও বৃক্ষ মেলা ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, যুদ্ধ বিগ্রহ চ্যালেঞ্জ তৈরি করেছে, অন্যদিকে প্রকৃতির সঙ্গে তাল না মিলিয়ে উল্টো পথে চলছে মানুষ। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্মের অসীম শক্তি জুলাইয়ে দেখেছে সবাই। তরুণরাই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন গড়ে তুলেছে, তাই তাদের জলবায়ু মোকাবিলায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে অভিযান চালিয়ে ২১ দালালকে আটক করেছে র্যাব ০৭ চট্টগ্রাম। পরে আটককৃতদের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। অভিযান শেষে র্যাব ৭-এর অধিনায়ক হাফিজুর রহমান জানান, তাদের মধ্যে কয়েকজনকে এর আগেও আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল। তারা আবারও একই অপরাধে জড়িয়ে পড়েছে। চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন জানান, হাসপাতাল দালাল মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার জুলাই মাসের গণঅভ্যুত্থানে সংঘটিত একটি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury, doctor Abu Reza Mohammad Nizamuddin Nadvi এবং MA Latif সহ ১০ জনকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে আদালত। দুপুরে চট্টগ্রামের চতুর্থ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ মোস্তফা শুনানি শেষে এই আদেশ দেন। মামলার তদন্তকারী কর্মকর্তা ১৫ জনের গ্রেপ্তার আবেদন করেন, যার মধ্যে ১০ জন আসামি শুনানিতে অংশ নেন। ABM Fazle করিমকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ভার্চুয়ালি শুনানিতে যুক্ত করা হয়। নারায়ণগঞ্জের ফতুল্লায় ধারাবাহিকভাবে ৪ স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিজানুর রহমানকে ঢাকার মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় গ্রেপ্তারকৃতের হেফাজত থেকে ভুক্তভোগী ৩ স্কুল ছাত্রীকে উদ্ধার করা হয়। বুধবার ফতুল্লা মডেল থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম জানান, মিজানুর রহমান ঢাকার মোহাম্মদপুরে বসবাস করলেও ফতুল্লার পাগলা উচ্চ বিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কর্মরত। সে নানা প্রলোভনের ফাঁদে ফেলে চলতি মাসের ৬ তারিখে বিদ্যালয়ের দশম শ্রেণীর ২ ছাত্রীকে কৌশলে মোহাম্মদপুরের সাদেক খান রোডের বাসায় নিয়ে যায়। সেখানে নিয়ে তাদের ধর্ষণ করে আটকে রাখে। একই কায়দায় ১১ তারিখ শুক্রবার দশম শ্রেণীর আরও এক ছাত্রীকে সেই বাড়িতে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করে। সর্বশেষ ২৩ তারিখেও আরও এক দশম শ্রেণীর ছাত্রীকে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পঞ্চগড়ের ৩টি সীমান্ত দিয়ে ১৮ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে তেঁতুলিয়া উপজেলার সুকানি এবং সদর উপজেলার টোকাপাড়া ও জয়ধর ভাঙা দিয়ে তাদের পুশিন করা হয়। পরে বিজিবির টহল দল তাদের আটক করে স্থানীয় ক্যাম্পে নিয়ে যায়। ৩ সীমান্তে আটকদের সদর ও তেঁতুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। মেহেরপুরে সড়ক দুর্ঘটনায় এক প্রকৌশলী ও এইচএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে। পুলিশ জানায়, মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে মোটরসাইকেলে গাংনী যাচ্ছিলেন সহকারী প্রকৌশলী মাহফুজুর রহমান। একই সময়ে এইচএসসি শিক্ষার্থী আকমল হোসেন মোটরসাইকেলে মেহেরপুর শহরের দিকে যাওয়ার পথে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাহফুজুর রহমান ও আকমল হোসেন সড়কে ছিটকে পড়ে। পরে তাদের উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। এদিকে নীলফামারীর পলাশবাড়ি কানাইকাটায় ট্রেনে কাটা পড়ে দুইজনের মৃত্যু হয়েছে।
পটুয়াখালীর ৮টি উপজেলায় প্রায় ২৫০ সেতু দুর্বল হয়ে পড়েছে। এর মধ্যে বেশ কয়েকটি খুবই ঝুঁকিপূর্ণ। স্থানীয়দের আশঙ্কা, অতি ঝুঁকিপূর্ণ এসব সেতুতে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কাঠের তক্তা বিছিয়ে ব্রিজটি পার হচ্ছেন স্থানীয়রা। প্রায় ২০ বছর আগে সদর উপজেলার শারিকখালী ইউনিয়নের বসাকবাজার সংলগ্ন কাটাখালী খালের ওপর এই আয়রন ব্রিজ নির্মাণ করে এলজিইডি। প্রায় এক যুগ আগে ব্রিজটি বেহাল দশায় পরিণত হয়। এলাকাবাসীর দাবি, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এমনটি হয়েছে। শুধু এটিই নয়, এরকম আরও ২৪২টি আয়রন ব্রিজ বেহাল দশায় আছে। এর মধ্যে ৩৫টি অতি ঝুঁকিপূর্ণ, এমনই তথ্য দিয়েছে জেলা এলজিইডি অফিস।
ব্রিজটা তো দীর্ঘ ৫ বছর যাবত এই অচল অবস্থায় ভেঙে চুরে গেছে।
যাতায়াত লোক নামাই দিয়ে আমাকে গাড়ি একটাও যায় না, গাড়ি নিয়ে যাচ্ছে নিয়ে।
স্কুল যেতে কষ্ট হয়, চলাচল করতে কষ্ট হয়।
কোনো রোগী নিয়ে পটুয়াখালী শহরে যাওয়া যায় না, ইমার্জেন্সি কোনো রোগী নিয়ে।
গরু বছর ঠ্যাঙা হাত ভাঙছে, আবার বাচ্চা পোলাপান ব্যথা পাইয়া ছাও শুরুর ঠিক আছে। কাটাখালী ব্রিজটা আমরা তরাতরি চাই।
সমস্যা সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানায় এলজিইডি অফিস।
সেই ব্রিজের সাইডে আমরা ঝুঁকিপূর্ণ বলে একটা সাইনবোর্ডও দিয়ে দিচ্ছি। এটা ঝুঁকিপূর্ণ ব্রিজ চলাচলের জন্য ভারী যানবাহন চলাচল নিষেধ করতে বলছি এবং এটা প্রকল্প প্রস্তাবের জন্য আমরা প্রেরণ করেছি তালিকা সদর দপ্তর, এটা প্রকল্প প্রণয়নের প্রক্রিয়াধীন রয়েছে।
লাখ লাখ মানুষের দুর্ভোগ লাঘব ও ঝুঁকি এড়াতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
মৎস্য খাবারের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব কালো সৈনিক পোকা চাষ করে সাফল্য পেয়েছেন নওগাঁর এক উদ্যোক্তা। বিষমুক্ত উপায়ে মাছ চাষের পাশাপাশি খামারের পোকা বিক্রি করে মাসে অন্তত ৫০,০০০ টাকা আয় করছেন তিনি। প্রতিনিয়ত এই উদ্যোক্তার প্রকল্প দেখতে ভিড় করছেন আগ্রহীরা।
নওগাঁ সদর উপজেলার তিলকপুর ইউনিয়নের উলিপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ আহসান হাবিব ২০১৯ সালে মাছের খাবারের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব কালো সৈনিক পোকা উৎপাদনের জন্য খামার করেন তিনি। প্রথম দিকে মাসে ১ থেকে ১.৫ মণ লার্ভা উৎপাদন করা হতো। ২০২৪ সালে মৌসুমি RMTP প্রকল্প হতে খামার সম্প্রসারণের আর্থিক সহায়তা নিয়ে এটি বড় করেন তিনি। এখন প্রতি মাসে প্রায় ৫ মণ লার্ভা উৎপাদন করেন। নিজের পুকুরে থাকা মাছের খাবারের চাহিদা মিটিয়ে প্রতি মাসে এই পোকা বিক্রি করে ৫০,০০০ টাকার বেশি আয় করছেন হাবিব।
আমার আগামী দিনের পরিকল্পনা রয়েছে, এই লার্ভা থেকে আমি এই লার্ভাকে ডাস্ট করে পাউডার ফর্মে নিয়ে যেয়ে এই পাউডারের মাধ্যমে আমি ফিডের বিকল্প হিসাবে একটি খাদ্য তৈরি করার প্রক্রিয়া চালায় যাচ্ছি, যেটা সফল হলে হয়তো মাছ চাষের জন্য আরও ভালো রকমের একটা উন্নতির একটা দ্বার উন্মোচিত হবে।
বিষমুক্ত মাছ চাষে এই পোকার কোনো বিকল্প নেই বলে মনে করেন অনেকে।
পুকুরে এই মাছের খাবার হিসেবে, বিকল্প খাবার হিসেবে এই পোকাটা দিচ্ছে এবং মাছের প্রোটিনের যে চাহিদা, সে চাহিদার পূরণ হচ্ছে।
পরিবেশ বান্ধব কালো সৈনিক পোকা চাষে আগ্রহী উদ্যোক্তাদের সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
যে কোনো বর্জ্য পচনের ক্ষেত্রে যে গ্রিন হাউস নির্গমন হয়, এই গ্রিন হাউস গ্যাসগুলো নির্গমনের ক্ষেত্রেও কিন্তু ব্ল্যাক সোলজার লার্ভা যেটা, সেটা কিন্তু অনেক ভূমিকা রাখছে। কারণ এইটা দেখা যায় যে এই যে বর্জ্যগুলোকে তারা প্রোটিনে কনভার্ট হয়ে যাচ্ছে তার শরীরে। তো এই প্রোটিনটা পরবর্তীতে ড্রাইড কন্ডিশনে আমরা প্রায় 50 থেকে 60% আমরা প্রোটিন সাপ্লিমেন্ট হিসেবে মাছের খাদ্যে ব্যবহার করতে পারছি।
বর্তমানে হাবিব এলাকায় পোকা চাষি নামে পরিচিত। বেকার তরুণ যুবকদের কাছে তিনি এখন আদর্শ। দীপ্ত বার্তাকক্ষ।
গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড বা পরিবেশ বান্ধব কারখানা পুরস্কার পেয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। টেক্সটাইল সেক্টরে এই অ্যাওয়ার্ড পেয়েছে আকিজ টেক্সটাইল মিলস লিমিটেড। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রতিষ্ঠানগুলোর শীর্ষ নির্বাহীদের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। নিরাপদ ও শোভন কর্মপরিবেশে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও দক্ষ শ্রমশক্তি ব্যবহার করে দেশের অর্থনীতির গতিকে বেগবান ও টেকসই করার মাধ্যমে দেশীয় শিল্প প্রতিষ্ঠানগুলোকে প্রতিযোগিতামূলক অংশগ্রহণে উদ্বুদ্ধ করতে ১৬টি খাতের ৩০টি শিল্প কারখানাকে এই গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কর্মসংস্থান মন্ত্রণালয় ও নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দেশে প্রথমবারের মতো সম্পূর্ণ স্থানীয়ভাবে হোস্টকৃত টিয়ার 4 ক্লাউড প্ল্যাটফর্ম চালু করল এক্সেনটেক পিএলসি। মঙ্গলবার ঢাকায় প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। এক্সেনটেক ক্লাউড বাংলাদেশের প্রথম স্থানীয়ভাবে হোস্টকৃত এন্টারপ্রাইজ ক্লাউড, যা বৈশ্বিক মানের নির্ভরযোগ্যতা, নিরাপত্তা ও সম্প্রসারণের মানদণ্ড পূরণ করে। এটি সম্পূর্ণ দেশীয়ভাবে পরিচালিত। যশোরে এর টিয়ার 4 মানের ডেটা সেন্টার আছে এবং ভুলতায় অতিরিক্ত হোস্টিং সুবিধাও রয়েছে। সংবাদ সম্মেলনে এক্সেনটেক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক জানান, দেশের অভ্যন্তরে পরিচালিত হয় এতে তথ্যের পূর্ণ নিয়ন্ত্রণ নিশ্চিত করা হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। রাজশাহী মেডিকেলে চলতি বছর প্রথম ডেঙ্গু রোগীর মৃত্যু। চট্টগ্রামে করোনায় আক্রান্ত ৯ জন। মেহেরপুরের সড়কে প্রাণ গেল প্রকৌশলী ও শিক্ষার্থীর। নীলফামারীতে ট্রেনে কাটা পড়ে নিহত ২। পটুয়াখালীর ৮টি উপজেলায় প্রায় ২৫০ সেতুর বেহাল দশা, খুবই ঝুঁকিপূর্ণ বেশ কয়েকটি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।